আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান আম্মা বা'দ। ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহর অন্যতম ছাত্র ছিলেন হাম্মাদ ইবনে আবি সুলাইমান রাহিমাহুল্লাহ। হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তার কিতাব তাহযিবুত তাহযিবের মধ্যে উল্লেখ করেন, ক্বালা আল-ইজলি কুফিয়ুন সিকাতুন ওয়া কানা আফকাহা আসহাব ইব্রাহিমা। ইজলি রাহিমাহুল্লাহ বলেন, হাম্মাদ ইবনে আবি সুলাইমান রাহিমাহুল্লাহ ছিলেন বিশ্বস্ত রাওয়ি এবং তিনি ছিলেন ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহর ছাত্রদের মধ্যে থেকে সবচেয়ে বড় ফকিহ। হাফিজ শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ তার কিতাব সিয়ারের মধ্যে উল্লেখ করেন, রাওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ওয়া তাফাক্কাহা বিইব্রাহিম আন-নাখাই। হাম্মাদ ইবনে আবি সুলাইমান রাহিমাহুল্লাহ তিনি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন এবং তিনি ইব্রাহিম নাখাইয়ের কাছ থেকে ফিকহ শিখেছেন, ফকিহ হয়েছে। ইবনে ইদ্রিস আব্দুল মালিক ইবনে ইয়াস আশ-শাইবানী থেকে বর্ণনা করেন, ক্বালা কুলতু লি ইব্রাহিম আন-নাখাই মান নাসআলু বা'দাকা ক্বালা হাম্মাদান। অর্থাৎ আব্দুল মালিক ইবনে ইয়াস আশ-শাইবানী ইব্রাহিম নাখাইকে জিজ্ঞাসা করলেন যে আপনার পরে আমরা কাকে মাসআলা জিজ্ঞাসা করব? তিনি বললেন হাম্মাদকে। হাফিজ শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ তার কিতাব সিয়ারের মধ্যে আরো উল্লেখ করেন, কুফাবাসীদের সবচেয়ে বড় ফকিহ ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। আর আলী এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমার ছাত্রদের মধ্যে থেকে সবচেয়ে বড় ফকিহ ছিলেন আলকামা রাহিমাহুল্লাহ। আলকামা রাহিমাহুল্লাহর ছাত্রদের মধ্যে থেকে সবচেয়ে বড় ফকিহ ছিলেন ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ। আর ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহর ছাত্রদের মধ্যে থেকে সবচেয়ে বড় ফকিহ ছিলেন হাম্মাদ ইবনে আবি সুলাইমান রাহিমাহুল্লাহ। হাম্মাদ ইবনে আবি সুলাইমান রাহিমাহুল্লাহর ছাত্রদের মধ্যে থেকে সবচেয়ে বড় ফকিহ হলেন আবু হানিফা রাহিমাহুল্লাহ। তারিখে আসবাহানের মধ্যে উল্লেখ আছে, একদিন ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ হাম্মাদ রাহিমাহুল্লাহকে বাজারে পাঠালেন গুস্ত ক্রয় করতে। তখন তার পিতা মুসলিম ইবনে ইয়াজিদের সাথে সাক্ষাৎ হয়। এমন অবস্থায় যে হাম্মাদ রাহিমাহুল্লাহর হাতে জিম্বিল অর্থাৎ গুস্তের ব্যাগ কিংবা ঝুড়ি ছিল। তখন তিনি রাগ করলেন এবং এই ঝুড়িটি ফেলে দিলেন। ফালাম্মা মাতা ইব্রাহিম জা আসহাবুল হাদিস ওয়াল খুরাসানিয়া ইয়াদুকুনা আলা বাবি মুসলিম ইবনে ইয়াজিদ। যখন ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ মৃত্যুবরণ করেন, তখন মুহাদ্দিসিন কেরাম এবং খুরাসানের উলামায়ে কেরাম মুসলিম ইবনে ইয়াজিদ অর্থাৎ হাম্মাদ রাহিমাহুল্লাহর বাড়িতে ঘরের দরজায় নক করেন। যখন মুসলিম ইবনে ইয়াজিদ রাহিমাহুল্লাহ দরজা খুললেন, তখন মুহাদ্দিসিনে কেরামরা বললেন তখন মুহাদ্দিসিনে কেরামরা বললেন লাসনা নুরিদুকা বাল নুরিদু হাম্মাদা, আপনাকে চাই না, আমরা শায়েখ হাম্মাদকে চাই। তখন মুসলিম ইবনে ইয়াজিদ রাহিমাহুল্লাহ হাম্মাদের কাছে গিয়ে বললেন, ইয়া বুনাইয়া কুম ইলা হাউলাই কাদ আলিমতু আন্না জিমবিলা আদ্দা বিকা ইলা হাউলাই।
অর্থাৎ হে আমার প্রিয় ছেলে, তুমি উলামা একরামের কাছে যাও, আমি জেনে ফেলেছি যে তোমার ওই ব্যাগ, ওই ঝুলি তোমাকে আজ এই পর্যায়ে উপনীত করেছে। আবু নুআইম বলেন, মাতা হাম্মাদুন সানাতা ইশরিনা ওয়া মিআ। হাম্মাদ ইবনে আবি সুলাইমান রাহিমাহুল্লাহ একশত বিশ হিজরিতে ইন্তেকাল করেন।